প্রায় এক মাস ধরে খারাপ হয়ে রয়েছে টিউবওয়েল। নিজের উদ্যোগে টিউবওয়েলটি ভালো করে নজির গড়লেন আলম নামের এক যুবক। মুর্শিদাবাদের সামশেরগঞ্জের কৃষক বাজারের পেছনের গেটের সামনে বহুদিন ধরে রয়েছে একটি টিউবওয়েল। সেই টিউবওয়েল থেকে জল পান করেন কৃষক বাজারের বহু ক্রেতা থেকে বিক্রেতা সকলেই। পাশাপাশি সেই এলাকায় রয়েছে একাধিক প্রশাসনিক অফিস। সব মিলিয়ে গ্রীষ্মকালে ওই এলাকায় একমাত্র জলের ভরসা সেই টিউবওয়েলটি। কিন্তু প্রায় এক মাস ধরে খারাপ হয়ে রয়েছে টিউবওয়েল। তীব্র গরমে জল পিপাসায় একমাত্র ভরসা ছিল ওই টিউবওয়েলটি। আর টিউবওয়েলটি খারাপ থাকায় বেজায় সমস্যায় পড়েছিল ওই এলাকার স্থানীয়রা থেকে শুরু করে কৃষক বাজারের ক্রেতা বিক্রেতা সহ বহু জনসাধারণ। সেসব কথা মাথায় রেখে নিজের উদ্যোগেই সোমবার দুপুরে টিউবওয়েলটি ভালো করলেন ওই এলাকার যুবক আলম। তাকে আলম প্যান্ডেলওয়ালা বলেই চিনে থাকেন সকলে। আর তার এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছে এলাকাবাসী।
কি উদ্যোগ নিলেন আজকে দেখলাম?
আজকে দেখলাম কৃষক বাজারে আমরা এই জায়গাটায় বসি, প্রত্যেক দিনই আমরা দুদশে বসি।
হুম।
আমাদের কাছে লোকজন আসে, গল্প সল্প হয়। এই কলটা দেখছেন আপনারা, এই কলটা মোটামুটি 1.5 মাস থেকে ওই ডান্ডিটা ভাঙা আছে।
হুম। হুম।
তো অনেক লোক জল খাওয়ার জন্য টিপতে যায় আর নেই। তো আমরা কি করলাম, কিনে নিয়ে এলাম, কিনে নিয়ে এসে লাগালাম। লাগিয়ে অনেক লোকের এখন সমস্যা যে পানি যে মানুষের প্রয়োজন, সেটা অনেকটাই উপকার হবে। এখানে যে কৃষক বাজারে অনেক লোক আসে, আর গরমের সময় কেউ মুখ ধোয়, কেউ জল খায়, কেউ পা ধোয়। সকালবেলা মর্নিং ওয়াক করতে এসে অনেকে এখানে মুখ ধোয়। তারপরে জল তো সবসময়, জলের অপর নাম জীবন, জল সবসময় ব্যবহারের দরকার। তার জন্য আমরা ডান্ডিটা কিনে নিয়ে এসে লাগালাম, দিয়ে জলটা চালু করলাম।
আপনার উদ্যোগে হলো এটা?
কিনে নিয়ে এসে লাগালাম।
সোশ্যাল ওয়ার্ক করেন না?
হ্যাঁ, আমি প্যান্ডেলে ব্যবসা করি।
হুম।
হ্যাঁ, মানুষের সামনে পেলে উপকার করার চেষ্টা করি, এটাই।
আপনার নাম?
আলাম শেখ, সোহেল ডেকোরেটর, আলাম প্যান্ডেল, এটা কৃষক মান্ডি।
এই জায়গাটার নাম?